হ্যালো বাইক লাভার্স, কী অবস্থা সবার? আজকে আমার কাছে আছে Hero Xtreme 125R, আর এটা নিয়ে আমি এখন গ্রামের রোডে রাইডিং করছি। তো আজকে আমরা একটা বিশেষ কারণে বের হয়েছি, তার একটাই কারণ হচ্ছে নৌকাবাস দেখতে যাচ্ছি। আর নৌকাবাস দেখতে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম। এখন বাজে 3টা, আর আমাদের নৌকাবাস শুরু হবে যেটুক শুনছি 4টা বা 4:30, মানে পুরো বিকালবেলা, মানে যেটা অসাধারণ একটা টাইম। তো আমরা যেতে যেতে কথা বলবো এই বাইক সম্পর্কে প্লাস রোড সম্পর্কে। তো গ্রামে চলার জন্য এক্সট্রিম, বিশেষ করে 125R 125 cc সেগমেন্টের বাইকের ভেতরে আপনার এই বাইকটা সেরা হতে পারে, কারণ এটার লুক অসাধারণ এবং এই বাইকটা চালানোর সময় আপনি অনেক কনফিডেন্স পাবেন, কারণ এতে ব্যবহার করা হয়েছে এবিএস সিস্টেম, যেটা ব্রেকিংয়ের জন্য খুবই কার্যকরী একটা সিস্টেম। তো কথা বলতে বলতে চলে আসলাম আমাদের একটা ব্রিজ, এটা আমাদের খুবই নামকরা ব্রিজ, এখানে সবাই ছবি উঠাতে আসে। আর আকাশের ভিউটা কত সুন্দর দেখেন। তো বাইকটা নিয়ে সত্যি গ্রামে ঘুরছি, অসাধারণ লাগছে। আমি আর এই বাইকটা ব্যবহার করছি নিজে হাতে 3 মাস। তো আমি ফার্স্ট সার্ভিসিং করাইছি, তো ফার্স্ট সার্ভিসিং করানোর পরে আমার কোনো সমস্যা তারা পায়নি। তো আর আমিও চালানোর সাথে সাথে কোনো সমস্যা পাচ্ছি না। কিন্তু ফার্স্ট টাইম আমি যখন বাইকটা বাড়িতে নিয়ে আসি এবং তারপরে সেটা মুছি, তখন তার কিছু জায়গা লক্ষ্য করি যেখান থেকে রং ওঠা, মানে ঘষা লাগা বা চোট লাগার কারণে নাড়াচাড়া করার সময় হয়তো বা ফ্যাক্টরিতে বা শোরুমে আনার সময় ঘা লাগছে, যার কারণে রং উঠে গেছে। আমি যখন বাইকটা ধুই বা বৃষ্টিতে ভেজে বাসায় এনে যখন মুছে রাখি, তারপরেও সেই সব জায়গায় জং দেখা যায়। লোহা বেরোয় থাকলে তো জং দেখা যাবে। তো আমি মনে করি যদি কোম্পানিরা বাইকটা সুন্দরভাবে শোরুম পর্যন্ত নিয়ে আসে তাহলে এই সমস্যা আর হয় না, কিন্তু তাদের মেনটেন্যান্সের দুর্বলতার কারণে এখন আমরা এই ঝামেলা পোয়াচ্ছি। তো সব জায়গায় না, আমার বাইকটাতে 4 থেকে 5 জায়গায় হাফ ইঞ্চি হাফ ইঞ্চি মতো রং উঠছে, যেগুলো লোয়ার, আর এই দাগগুলোর কারণে আমার বাইকে জংয়ের সমস্যা পোহাতে হচ্ছে। তো আমরা এখন চলে এসেছি এই যে খড় রাস্তা, এই রাস্তায় উঁচু নিচু খোয়া পড়ছে চাকার তলায়, তারপরও তত একটা কাঁপাকাঁপি করছে না, কারণ এর সাসপেনশনটা অনেক স্মুথ, প্লাস এর সিটটা অনেক নরম, যার কারণে আপনার ঝাঁকার সমস্যাটা আপনি কমই ফিল করবেন। মানে তবে তো প্রত্যেকটা বাইকের একটা না একটা সমস্যা থেকেই থাকে। তো আমি কোনো সমস্যা পাইনি। তো প্রথম থেকে আমার কাছে এই টুকিটাকি যে জং, এটা আমার কাছে খারাপ লাগছে। নতুন বাইক জং দেখলে মনে হয় যে কতদিন চলবে, এখনই যদি জং লাগে তাহলে কেমন কি চলবে। তো এসব জায়গায় আমি কিছুদিনের ভিতরে রিটাচ করে ফেলবো, লোকাল আর কি ওই যে ব্ল্যাক রং পাওয়া যায় সেটা কিনে, তো দেখি সেটা করার পরে কেমন পাই। আর এটা একটা কোম্পানির ব্যর্থতা, কারণ এটা মানুষের কাছে খারাপ লাগা হতে পারে। আর কথা বলতে বলতে আমরা চলে আসলাম প্রায় নৌকাবাজের কাছাকাছি। আর এখন আপনারা উপভোগ করবেন সাতক্ষীরার প্রকৃত যে সৌন্দর্য, সেটা হচ্ছে মাঝখান দিয়ে রাস্তা, দুই সাইডে ঘের, ঘেরে হয় কাঁচা সোনা। কাঁচা সোনা বলতে অবশ্যই আপনারা জানেন বাগদা চিংড়ি, যেটা বিদেশে রপ্তানি করে, আর এ থেকে অনেক টাকা আসে বাংলাদেশে। তো এটাই, টাকা টাকা মেটার না, এখানে দুই সাইডে জল, মাঝখানে রাস্তা, আকাশে নীল, আর দুই সাইডে গাছ, অসাধারণ সুন্দর দৃশ্য। এটা মনে হয় সম্ভবত আর হাওড় অঞ্চলে গেলে পাবেন। তো সব মিলিয়ে এটুকুই, আপনারা সৌন্দর্য উপভোগ করেন। আর আমরা আজকে উপভোগ করব নৌকাবাস। তো আপনারা যারা নৌকাবাস দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যারা নৌকাবাস দেখেননি অবশ্যই আপনারা আপনাদের সাতক্ষীরা অঞ্চলে চলে আসবেন, নৌকাবাস অবশ্যই দেখতে পারবেন। আমাদের এলাকায় সাধারণত ঈদ, পূজা এসব উপলক্ষকে কেন্দ্র করে নৌকাবাজ হয়। তো যারা নৌকাবাজ দেখেননি অবশ্যই সাতক্ষীরা আসার নিমন্ত্রণ রইল। আর আমাদের রোডঘাট তো দেখছেনই, সাতক্ষীরার রোড বর্তমান সময়ে আমার মনে হয় না বাংলাদেশে এমন রোড আছে। আমাদের সাতক্ষীরার বেশিরভাগ রোডই অনেক সুন্দর, দুই সাইড দিয়ে গাছ থাকে, একটা ঘেরের একটা ভাইব অন্যরকম, আকাশ নীল, সব মিলে অসাধারণ। আর বিকালবেলা যদি আপনি বাইক রাইড করেন তাহলে আপনার মন ভালো হয়ে যাবে। আজ এ পর্যন্তই, টাটা।